তাহলে পাওনের লেগা ছটফট করে কোনো লাভ নাই দেখবা তুমি যারা পাওনের লেগে ছটফট করতেছো সে তোমার তার অর্ধেক চাউনের মধ্যেও রাখে নাই দুনিয়ার কাউরে এত মরিয়া হয়ে চাইতে নাই যাতে করে সে তোমারে সস্তা ভাইবা ডাস্টবিনে ফেইলা দেয় মানুষের যত কম চাইবা মানুষের কাছে নিজেকে যত কম প্রকাশ করবা দেখবা তুমি তত বেশি ভালো আছো একবার যদি নিজের ভাইকে চুইরা প্রকাশ করে ফেলো অপর মানুষটা যদি একবার যাই না যায় তুমি তার কতটা চাও যদি যাই না যায় তার প্রতি তুমি কতখানি দুর্বল তাই দেখবা তুমি আর ভালো নাই ভালো থাকবারও পারবা না কঠিন হইলে ওইটাই সত্য ভালোবাসা যত কম প্রকাশ করা যায় ততই স্বচ্ছ সুন্দর মায়াময়